সিনেমার শুরুতে বীর রাঠোরের শান্তি কামনায় পূজার একটি দৃশ্য দিয়ে শুরু হয়। ঠিক তখনই মেজর ধ্রুব রাঠোরের কাছে একটি ফোন আসে। ফোনে জানানো হয় জিহাদি ওয়াতান গ্রুপের দুই সদস্যের ডেড বডি পাওয়া গেছে। ধ্রুব তার তৃতীয় ভাই বেদান্ত, যিনি একজন উকিল, তাকে নিয়ে কাশ্মীরের পুঞ্চ নদীর নিকটে সেই ডেড বডির কাছে যায়। ধ্রুব তার ভাইকে প্রশ্ন করে, এদের কি চিনতে পারছো উকিল সাহেব, যাদের কারণে আজ আমরা আমাদের ভাইয়ের জন্য শোক প্রকাশ করছি? এই প্রশ্নটা করার পিছনেও একটি কাহিনী আছে, যেটা আমরা খুবই সংক্ষেপে সামনে জানতে পারবো। স্ক্রিন শিফট হয়ে 8 বছর পূর্বের একটি দৃশ্য নিয়ে যাওয়া হয়, যেখানে গাড়ির ভিতর বেদান্ত রাঠোর এবং রফিক মোহাম্মদকে দেখা যায়। তারা দুজনে আসলে রিপোর্টার, যারা ওয়াতান জিহাদি গ্রুপের হাতে জিম্মি হওয়া বেসামরিক নাগরিকদের মুক্তির শর্ত ভারত সরকারকে জানাতে রিপোর্ট করতে গিয়েছিল। তারা ইন্ডিয়ান আর্মির সঙ্গে পরামর্শ করে বেসামরিক নাগরিকদের উদ্ধার করে। পরবর্তী দৃশ্যে দুই রিপোর্টারকে তাদের অফিসে বসে রফিক মোহাম্মদের রেকর্ড করা একটি ফুটেজ বিশ্লেষণ করছে। ফুটেজে দেখা যায় একজন কনস্টেবল একটি ছোট বাচ্চাকে রাস্তার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। অন্যদিকে রিপোর্টারকে নিউজ হাউসের প্রধান ফোন করে জানায় জম্মু কাশ্মীরের হিউম্যান ইন্টারেস্ট স্টোরি তৈরি করতে হবে, এমন কিছু যা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। তখন তার কলিগ জানায় ভিডিওতে যে বাচ্চাটিকে দেখা গিয়েছে তার নাম সাহের, সে জন্মেছে জেলখানাতে, তার মা কাইনাজ একজন কয়েদি। প্রতিদিন একজন কনস্টেবল তাকে স্কুলে নিয়ে আসে। এই তথ্য থেকেই বেদান্তের মাথায় হিউম্যান ইন্টারেস্ট স্টোরির আইডিয়াটি আসে। সে সাহেরের স্কুলে যায়, কৌশলে একটি ঘুড়ির মাধ্যমে সাহেরের সাথে বন্ধুত্ব করে এবং জানতে পারে সাহেরের মা পাকিস্তান থেকে এসেছে। এরপর রফিক ও বেদান্ত জেলারের সঙ্গে কথা বলে এবং পামপট্টি দিয়ে 5:30-এ ভিজিটিং রুমে কাইনাজের সাথে ইন্টারভিউর অনুমতি পায়। কিন্তু কাইনাজ অর্থাৎ সাহেরের মা কোনো ইন্টারভিউ দেয় না, বরং বেদান্ত যখন সাহেরের কিছু ক্লিপ নিতে যায় তখন সাহেরকে সেখান থেকে নিয়ে আসে। বেদান্ত কাইনাজের সঙ্গে থাকা এক মহিলাকে অনুরোধ করে শুধু একটি ইন্টারভিউ চাই, যাতে তারা খোলা আকাশের নিচে ঘুরে বেড়াতে পারে। ফ্ল্যাশব্যাকে কাইনাজ এবং ফারুক কোরাইশির বিয়ের দৃশ্যতে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা ভালো সময় কাটাচ্ছিল। অনেকদিন পর কাইনাজের পরিবার তার শ্বশুর বাড়িতে আসে। সেখানে তার শাশুড়ি তাদের কোনো বাচ্চা হচ্ছিল না, এই জন্য কাইনাজকে খোঁচা দিয়ে কথা বলে, যার ফলে কাইনাজের মন খারাপ হয়। অন্য একটি দৃশ্যে দেখা যায় ফারুক কোরাইশি কাইনাজকে তার বাবার বাড়িতে রেখে যায়। কাইনাজ তার মায়ের কাছে জানতে পারে ফারুক কোরাইশি তাকে তার বাবার বাড়ি রেখে গিয়েছে, এই জন্য সে আরেক বিয়ে বসছে। সে তার শ্বশুর বাড়িতে যায় এবং সেই কথার সত্যতা পায়। কাইনাজ তার স্বামীকে অনুরোধ করে, কিন্তু তার স্বামী তাকে বাড়ি থেকে বের করে দেয়। মনের দুঃখে কাইনাজ পান্ডুরি নদীতে ঝাঁপ দেয়। এই নদীর বাঁকই তার জীবনের বাঁক বদলে দেয়। সে এসে পড়ে ভারতে, যেখানে সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করে।
দৃশ্য পরিবর্তন হয়ে বেদান্তের বাবা মা তার রিপোর্ট দেখে ক্ষোভ প্রকাশ করে। তারা তাকে এই রিপোর্ট বন্ধ করতে বলে, কিন্তু বেদান্ত রিপোর্ট চালিয়ে যায়। সে বিভিন্ন স্থানে যোগাযোগ করে কাইনাজের আইনি সহায়তা পাইয়ে দেওয়ার জন্য, যাতে সে তার দেশে ফিরে যেতে পারে, কিন্তু কেউ রাজি হচ্ছে না। বেদান্ত কাইনাজকে আইনি সহায়তা দেওয়ার জন্য একটি ওকালতনামায় স্বাক্ষর নেয় এবং সেটি নিয়ে তাকে একটি খোলা স্থানে বসে থাকতে দেখা যায় এবং সে রিমাইন্ডিং করতে থাকে। ভিজিটিং রুমে কাইনাজকে বলতে শোনা যায়, আমাকে যেখানে পাওয়া গিয়েছে সেখানে আর্মিরা বিচ্ছিন্নতাবাদীদেরকে পেয়েছিল। সাথে সাথে স্ক্রিন শিফট হয়ে সেই স্থানে নিয়ে যাওয়া হয় যেখানে মেজর ধ্রুব রাঠোর এবং তার ভাই বেদান্ত দুই বিচ্ছিন্নতাবাদীর মৃতদেহ দেখতে গিয়েছিল। ঠিক সেখানেই কাইনাজকে পাওয়া গিয়েছিল। যাই হোক, পত্রিকা অফিসের চাপের কারণে বেদান্ত সেই চাকরি ছেড়ে দিয়ে কাইনাজের উকিলের দায়িত্ব গ্রহণ করে এবং কোর্টে জানায় 15 মাসের সাজা 7 বছরেও শেষ হয়নি, যেটা ভারতের ইনজাস্টিস বা অবিচারের একটি বড় উদাহরণ হিসেবে দাঁড়ায়। জজ সাহেব সামনের সপ্তাহে একটি ডেট দেন এবং বেদান্তকে পুনরায় কোর্টে আসতে দেখে স্বাগত জানায়। চাকরি ছেড়ে দেওয়ায় বেদান্তের বাবা তার উপর রাগান্বিত হন। তিনি কাইনাজের পক্ষে লড়তে নিষেধ করেন এবং উদাহরণ দেন, সেলিম আনোয়ার, তুমি সেই সেলিম আনোয়ারের জন্য কেস লড়েছিলে যে কিনা তোমারই ভাই বীরকে হত্যা করে। বেদান্ত বিভিন্ন কাগজপত্র বিশ্লেষণ করে বুঝতে পারে মোহাম্মদ সিদ্দিকীর কথা, যা কাইনাজ তার থেকে লুকিয়েছিল। কারণ কাইনাজকে 10 ডিসেম্বর 1998 সালে পাওয়া যায় আর সাহিরের জন্ম 19 অক্টোবর 1999। সেই অনুযায়ী সাহিরের জন্ম আরও আগে হওয়ার কথা ছিল। অতঃপর বেদান্ত কাইনাজকে চাপ প্রয়োগ করলে জানতে পারে মোহাম্মদ সিদ্দিকী তাকে জেলখানায় ধর্ষণ করে। পরের দিন আদালতে বেদান্ত হেড কনস্টেবল মোহাম্মদ সিদ্দিকীকে কাঠগড়ায় ডাকেন, তাকে কিছু প্রশ্ন করেন। প্রশ্নের উত্তরে সে বলে, আমি কাউকে কিছু জিজ্ঞেস করি না, যখন আমার কিছু দরকার হয় তখন সেটা আমি আদায় করে নিই, আমার কাউকে জিজ্ঞাসা করতে হয় না। তার এই বক্তব্যের মার পেছে ফেলে বেদান্ত তাকে দিয়ে স্বীকার করিয়ে নেয় যে সে তাকে ধর্ষণ করেছে। অতঃপর আদালত তাকে গ্রেপ্তার করার আদেশ দেয়। পরবর্তী দৃশ্যে বেদান্তকে দেখা যায় তার বাড়ির দরজা থেকে একটি পত্রিকা হাতে নিতে, যেখানে দেখা যাচ্ছে কাইনাজের এই বিষয়টি নিয়ে সেখানে লেখা হয়েছে। সে একটু খুশি হয়, কারণ এটাই তো তার সফলতা। পরের দিন কোর্টে রাষ্ট্রপক্ষের আইনজীবী কাইনাজকে জিজ্ঞেস করেন, আপনি এতদিন ধরে এই তথ্যগুলো কেন গোপন রাখলেন? জবাবে কাইনাজ জানায়, জেলের এক নারী কনস্টেবল তাকে হুমকি দিয়েছিল, এইসব যদি জানাজানি হয় তবে হাজারো সিদ্দিকীকে পাঠানো হবে তাকে ধর্ষণ করার জন্য। বেদান্ত জজ সাহেবের দিকে তাকিয়ে বললেন, 13 ডিসেম্বর 2001 সেদিন ছিল কাইনাজের মুক্তি পাওয়ার দিন, কিন্তু একই দিনে ভারত পার্লামেন্টে আক্রমণের কারণে তা আর সম্ভব হয়নি। তারপর 7 বছরেও সে মুক্তি পায়নি।
নসিব আর নিয়ত কখনো কখনো মানুষকে সহায়তা করে বটে, কিন্তু কাইনাজ আক্তারের ভাগ্যে মৃত্যুও ছিল না। সে একবারের জন্যও সিকিউরিটি ফোর্সকে বলেনি আমাকে আমার দেশে পাঠিয়ে দাও। সে শুধু অনুরোধ করেছিল, আমি মরতে চাই, আমাকে নদীতে ফেলে দাও। বেদান্তের এই বক্তব্যে কাইনাজ স্তব্ধ হয়ে যায়, কারণ যখন তাকে প্রথম গ্রেপ্তার করা হয়েছিল ঠিক তখনই সে এই কথা বলেছিল, আর পাশ থেকে কেউ একজন তাকে থামিয়ে দিয়েছিল। আজ সে বুঝতে পারে সে আর কেউ নয়, ছিল বেদান্ত নিজেই। পরবর্তী দৃশ্যে জেলের ভেতর বেদান্ত ও কাইনাজ মুখোমুখি। কাইনাজ বেদান্তকে দোষারোপ করে, কারণ তার কারণেই সে 7 বছর ধরে জেল খাটছে, নয়তো সে অনেক আগেই মরে যেত। বেদান্তের এই কর্মকাণ্ডে তারই জীবন রক্ষা পেয়েছে, কিন্তু দেখেন বেদান্তকেই সে দোষারোপ করছে। বুঝে নি তুমি মানুষ। পরের দিন কোর্টে বেদান্ত জজ সাহেবকে অনুরোধ করে সমাপনী যুক্তি পেশ করতে, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী কাইজানের বিরুদ্ধে আরো গভীর তদন্তের জন্য সময় চান। তার বিপরীতে বেদান্ত আদালতকে জানায়, আমি বলছি না যে সবাই নিরপরাধ। যখন আমাদের দেশে সন্ত্রাসী হামলা হয় আমরা সবাই রাগ করি, আমারও হয়েছিল যখন এক সন্ত্রাসী আমার ভাইকে হত্যা করেছিল, আমারও ইচ্ছে হয়েছিল প্রতিটা পাকিস্তানিকে গুলি করে মারি। Your honour, আমার ভাইকে কি কাইনাজ মেরেছে? আমার ভাইকে কি পাকিস্তানি মেরেছে? না, তাকে হত্যা করেছিল এক বিকৃত মানসিকতার সন্ত্রাসী। Your honour, তাহিরের মতো মেয়েদের তো কোনো দোষ নেই, তাহলে কি আমরা তাদের এই বিকৃত মন মানসিকতার মধ্যে বেড়ে উঠতে দিতে পারি? আমার বিশ্বাস আরো সময় দেওয়া মানে তার প্রতি অন্যায় করা। আমি কোর্টের কাছে তার মুক্তির আবেদন করছি। অতঃপর কাইনাজকে কোর্ট মুক্তি দেয় এবং পুলিশকে নির্দেশ দেয় তাকে দ্রুত তার দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে। সব আইনি প্রক্রিয়া শেষ হলে পাকিস্তান বর্ডারে কেবল কাইনাজকে বর্ডার ক্রস করতে অনুমতি দেওয়া হয়, কিন্তু সাহিরকে না, কারণ সাহিরের বাবা একজন ভারতীয়। এইভাবে শুরু হয় দেশে ফেরার নতুন সংগ্রাম। অন্য একটি দৃশ্যে কাইনাজকে জানায় দুই দেশের মধ্যে একটি নতুন বাস সার্ভিস চালু হয়েছে, যার মাধ্যমে তারা তাদের দেশে ফিরে যেতে পারবে। কিন্তু এখানেও শুরু হয় নতুন জটিলতা। বেদান্ত আবার সাংবাদিকতায় ফিরে যায়। অন্যদিকে কাইজান তার মায়ের সঙ্গে ফোনে কথা বলে। সে জানায়, আমি খুবই তাড়াতাড়ি আসছি। বেদান্ত কাইনাজ ও সাহিরকে পাকিস্তান এম্বাসিতে নিয়ে যায়। রাষ্ট্রদূত তাদেরকে জানায় পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ভারতে আসছেন, তার সাথে দেখা করিয়ে দিবে, কিন্তু দেখা করেও কোনো সমাধান হয়নি। তো এখানে অনেক কিছু ঘটার পর একটি দৃশ্যে দেখা যায় কাইনাজ এবং সাহির বেদান্তের বাড়িতে এসেছে এবং তার বাবা মায়ের সঙ্গে দেখা করছে। খাবারের টেবিলে বেদান্তের বাবা বললেন, আমি তোমাকে ঘৃণা করতাম, কারণ একজন পিতার সামনে তার সন্তানের মৃত্যু পিতার আত্মাকেও মেরে ফেলে। আমি কাশ্মীরের একজন পুলিশ সুপার ছিলাম, আমার হাতে অনেক পাওয়ার ছিল, কিন্তু আমি ছিলাম সেলফিশ। সব বাবাই চায় সন্তান তার মতো হোক, কিন্তু বেদান্ত আমার থেকেও ভালো মানুষ হয়েছে।
সে মানুষের পাশে দাঁড়িয়ে। আমি দুঃখিত কাইনাজ। তো এখানে বাবা ছেলের মাঝে কিছু আবেগপূর্ণ মুহূর্ত ঘটে। এরপর কাইনাজ, সাহির ও বেদান্ত যখন তাদের বাড়ি ফিরে আসে, তারা একটি চিঠি পায় পাকিস্তান এম্বাসি থেকে, যেখানে লেখা আছে তারা তাদের দেশে ফিরে যেতে পারবে এখন। সেদিন রাতে বেদান্ত এবং কাইনাজ আবেগপ্রবণ হয়ে কিছু দুষ্টামি করতে চেয়েছিল, কিন্তু তারা নিজেদের নিয়ন্ত্রণ করে। চূড়ান্ত দৃশ্য দেখা যায় কাইনাজ তার মেয়ে সাহিরকে নিয়ে পাকিস্তানে ফিরে যায়। বেদান্তের জন্য একটি চিঠি রেখে যায়। সে তার বাবার বাড়ি গিয়ে মায়ের সঙ্গে মিলিত হয়। সিনেমা শেষ হয় এক আবেগ ঘন দৃশ্যের মাধ্যমে। ধন্যবাদ, খোদা হাফেজ।